হচ্ছে পোকা মুরগি আছে এইটি। সারে গা।
এখন লাস্টের দিকে পেঁয়াজের দাম কমে গেছে। ঢেবা পেঁয়াজ কিনে এনেছি আজকে হাটের থেকে, ছোট পেঁয়াজ, এগুলো আজকে বসাবো। এখন তো ঠান্ডা এখনো ভালোভাবে পড়েনি, ওই জন্য আগের যে পেঁয়াজ বসেছি ভালো কালি হবে না, ওই জন্য আবার ফিরে থেকে কিনে এনেছি। আজকে বসাবো এই পেঁয়াজ। 10 কিলো আনা হয়েছে।
যেই পেঁয়াজ কিনে নিয়ে এসেছে ওই পেঁয়াজ বসানোর জন্য মাঠে চলে এসেছে। আর আগে যে পেঁয়াজগুলো বসানো হয়েছিল সেগুলো রেডি হয়ে গেছে, সেগুলো এখন উপড়ানো হবে। এই যে খানিকটা উপড়েছে, এই পেঁয়াজগুলো উপড়ে এর গোড়ায় গোড়ায় আবার ওই নতুন করে পেঁয়াজ বসিয়ে দেওয়া হবে। ঠান্ডা তো পড়েনি এবারে, ওই জন্য পেঁয়াজের কালি হবে না, শুধু পেঁয়াজ রেডি হয়ে গেছে। হাতে নিয়ে নিয়ে বসে আছে পেঁয়াজ তোলার জন্য।
হচ্ছে বাড়ির খাওয়ার পেঁয়াজ, আর আগের বারে ছিল ছোট ছোট, তাই বসিয়ে দিয়েছিলাম। এখনো মোটা হবে, এতে তার কালি টালি কিছু হবে না বলে উপড়ে দিচ্ছি খাওয়ার জন্য, দিয়ে আবার নতুন করে এখন বসিয়ে দেবো। একেবারে খারাপ মোটা হয়নি।
যেগুলো মোটা হয়েছে সবগুলোই তুলে নেবে, আর ওই জায়গাগুলোতেই আবার নতুন করে পেঁয়াজ বসিয়ে দেবো। পেঁয়াজ কিনে নিয়ে এসেছে হাটের থেকে। বন্ধুরা, এক প্যাকেট পেঁয়াজ নিয়ে এসেছিলাম। বললি তাই কী হবে বললি?
এগুলোই পেঁয়াজ বসানো হয়েছিল, বৃষ্টিতে সব মরে গেছিল, তা আবার নতুন করে বসিয়ে দেওয়া হচ্ছে।
পেঁয়াজের চারা বেরিয়ে গেছে, চারাটা ওপর মুখে দিতে হবে এরকম, আর এই জায়গা দিয়ে শেকড় ছাড়বে।
সন্ধে হয়ে গেছে, চারিদিকে পাখির ডাক।
এইসব পেঁয়াজ হয়েছে আগের পেঁয়াজ, সব গরমের শীত পড়েনি বলে পেঁয়াজ ভালো হয়নি, ওই জন্য আবার ফিরেতে বসাচ্ছি।
পার নিচে একটা পেঁয়াজ পড়ে দেওয়া। সন্ধ্যের সময় কত সুন্দর লাগছে।